র্যাভ ফোর গাড়িটা এক লক্ষ টাকা দাম কমে নেবেন, এক লক্ষ টাকা। যেমন দাম কম তেমন গাড়িও ফ্রেশ।
কোনো মায়ের খোলা কাটা নাই। জি
গাড়িটার দাম ছয় লক্ষ টাকার নিচে। যারা এলপিজি করা করোনা প্রিমিও গাড়ি খুঁজেন আপনাদের জন্য এই গাড়িটা একটু ভিতরে দেখান, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন, আসসালামু আলাইকুম, আমরা আছি নিউ হাদি কার সেন্টারে। ষাটটা গাড়ি দেখাবো, তার ভিতরে থাকবে বিশ, থাকবে দুইটা এক্স করোলা, একটা নিউ শেপের এক্স করোলা থাকবে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল। দাম কত শুনবেন? মাত্র সাড়ে দশ লক্ষ টাকা। বর্তমান বাজারে চ্যালেঞ্জ দাম, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে পাবেন না। তারপরে আরেকটা এক্স করোলা আছে, ওইটাও নিউ শেপ, ওইটাও এক্স করোলা ভিতরে বিস্কিট। আর যেটা সাড়ে দশ লাখ দাম ওইটার ভিতরেও বিস্কিট আছে। এক্সিও আছে, র্যাভ ফোর আছে, রাশ, তারপর আছে বিটস। বিটস গাড়ি ছয় লাখ টাকার নিচে, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত, না সিএনজি না এলপিজি। তারপরে আসেন আছে কি করোনা প্রিমিও। যারা করোনা প্রিমিও খুঁজেন একদম হস্তা একটা ভালো রেডি টু ড্রাইভ গাড়ি, তাদের জন্য একটা করোনা প্রিমিও আছে। ষাটটা গাড়ি দেখাবো, নিউ হাদি কার সেন্টারে আছি। আমার সাথে আছে রনি ভাই, নিউ হাদি কার সেন্টারের অনার রনি ভাই। রনি ভাই আর ওয়ালাইকুম সালাম, রনি ভাই আর আমি মিলে ইনশাল্লাহ গাড়িগুলো দেখাবো।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি শিওর। করি এক জুতো শুরু করি,
এক্সিও দিয়ে শুরু করি। আচ্ছা, গাড়ি কোনোটা থেকে কোনোটা কম না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটি পেয়েও যেতে পারেন এই ভিডিওতে। আরেকটা কথা বলে শুরু করি প্লিজ, এই যে রোদ বৃষ্টি ঝড় তুফান, আমরা কিন্তু কোথাও থেমে নাই। শুধু বিক্রয় গ্রুপের দর্শকের জন্য যখনই গাড়ির খবর পাই, গাড়ির সন্ধান পাই, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। লাইক কমেন্ট শেয়ার চাই, লাইক কমেন্ট শেয়ার চাই, শেয়ার সব থেকে বেশি চাই। আপনার শেয়ারে আপনার স্বপ্ন পূরণ যদি না হয়, পরবর্তী ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ হতেও পারে ইনশাল্লাহ, হলেও হতে পারে। কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে অন্য যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে, ওনার স্বপ্ন পূরণ হবে আর আমার কষ্টটাও সফল হবে।
ভিডিওটা পৌঁছাবে।
কি বলেন রনি ভাই?
জি জি এক
আচ্ছা, এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, পেপারস আপডেট, এখন রঙের কোনো কাজ নেই, একদম রেডি। এবং এই যে হেডলাইট দুইটা দেখছেন এবং গ্রিল দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল, পিছনে হেডলাইট অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, চেক করে নেবেন।
ফ্রেশ কন্ডিশন।
বড় ভাই, এটা দাম কত?
ভাই এটার দাম চাচ্ছেন চোদ্দ লাখ সত্তর হাজার।
ইঞ্জিন এবং গিয়ার, গিয়ার কিন্তু সিভিটি গিয়ার না ভাই?
সিভিটি গিয়ার, সিভিটি।
সিভিটি গিয়ার ইনশাল্লাহ। আসেন আমরা পিছনে আরো গাড়ি আছে দেখাই, এটা কিন্তু আলোচনা করা যাবে দাম নিয়ে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো একটা র্যাভ ফোর।
জি টয়োটা র্যাভ ফোর
এই র্যাভ ফোর গাড়িটা এক লক্ষ টাকা দাম কমে নেবেন, এক লক্ষ টাকা। এটার মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়।
চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়।
এবং এই গাড়িটার যদি হেডলাইট বলি, গ্রিল বলি, এগুলো খুব ভালো চমৎকার। গাড়িতে আপাতত তেমন কোনো কাজ নাই, রেডি গাড়ি। তারপর এসে চেক করবেন। বড় ভাই, এটা কি শুধু অকটেন ড্রাইভ না?
হুম শুধু অকটেন ড্রাইভ,
শুধু অকটেন ড্রাইভ। আমি যদি এই ছোট ছোট গ্লাসগুলোর কথা বলি, ঠিক আছে, এগুলো অরিজিনাল।
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ ভাইয়া, দাম কত?
ভাই এটার দাম রাখছে মাত্র দশ লাখ পঞ্চাশ। আগের ভিডিওতে ছিল এগারো লাখ পঞ্চাশ, এবার ভিডিওতে এক লাখ টাকা কমায় দেওয়া হয়েছে, মাত্র দশ পঞ্চাশ।
দশ লক্ষ। হ্যাঁ, এক লক্ষ টাকা কম, কিন্তু শুধু একটা গাড়িতে না। এই যে আমার পাশে কিন্তু আমার পাশে কিন্তু রয়েছে একটা রাশ প্রজেকশন লাইট, এই গাড়িটা তো এক লক্ষ টাকা কমে পাচ্ছেন।
এটা তো কমায় দেওয়া হয়েছে।
কারণ কিছু গাড়ি আছে যেহেতু এগুলো আগের কেনা, এজন্য রনি ভাই চাইতেছে কেনা দামে ছেড়ে দিবে, কেনা দামে এই গাড়িগুলো ছেড়ে নতুন গাড়ি ঢুকানোর জন্য।
স্টক হ্যাঁ কি না হুম, এগুলি শেষ স্টক করে তারপর নতুন করে আনার জন্য, বিক্রি করে দেওয়ার জন্য।
যেহেতু আমরা কেনা বেচা করি আর শোরুমেও নতুন নতুন গাড়ি চলে আসলো আপনাদের জন্য। আচ্ছা, এটার মডেল দু হাজার সাত, রেজিস্ট্রেশন দু হাজার আট।
সাত, রেজিস্ট্রেশন আট,
এটা কিন্তু সিএনজি করা, যারা সিএনজি করা খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। আর এটা কালার কিন্তু চেরি ব্ল্যাক, সবগুলো গ্লাস অরিজিনাল।
চেরি ব্ল্যাক।
ভাইয়া এই গাড়িটার দাম কত?
ভাই এই গাড়িটার দাম রাখছে মাত্র সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লক্ষ টাকা।
আগের ভিডিওতে ছিল সাড়ে বারো, এখন এগারো পঞ্চাশ।
সাড়ে বারো ছিল, এগারো সাড়ে এগারো। আচ্ছা, দুই দুইখান এক্স করোলা দেখাবো, দুইটাই ভিতরে বিস্কিট কালার, জোড়া এক্স করোলা, টাকা কামানোর মেশিন, অনেকে বলে জাতীয় গাড়ি।
এক্স করোলা, জোড়া জোড়া এক্স করোলা, যারা টাকা কামানোর মেশিন,
আচ্ছা, এই যে দেখেন সামনে হেডলাইট গ্রিল কত ফ্রেশ, এটা কিন্তু দুটোটাই নিউ শেপ।
জাতীয় গাড়ি।
ওই যে সাড়ে দশ লাখ পঁচিশ সিরিয়াল, এই যে তেইশ সিরিয়াল, ভাই দাম কত?
দশ এগারো তিরিশ।
এগারো তিরিশ। আচ্ছা এদিকে আসেন, আগে এটা দিয়ে দেখাই শুরু করি। একটু শেয়ার দিয়ে দেন না, যেহেতু ভিডিওটা দেখছেন কষ্ট করে, একটু শেয়ার দিয়ে দেন, ভিডিওটা ভাইরাল হবে, ভাইরাল হলে স্বপ্ন পূরণ হবে অনেকের, আর আমাদেরও ভালো লাগবে কাজের।
জি,
আচ্ছা যাই হোক, এটার মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়।
চার দু হাজার নয়।
ভাইয়া ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখাই, এদিকে আসেন।
একটু ভিতরটা দেখা দেন ভিউজদেরকে।
ভিতরে বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার। এই গাড়িটা ভাইয়া দাম কত?
ভাই এটার দাম চাচ্ছি হলো এগারো লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এটা হলো এলপিজি করা। হ্যাঁ, চাইলে আপনি যদি কথা আলোচনা ওরকম হয় এলপি সিএনজি করে দেওয়া যাবে।
সিএনজি সিএনজি পরিবর্তন করে দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ। এবার এদিকে আসেন, পঁচিশ সিরিয়াল, এই যে দেখেন, একটু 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 কাছে নিয়ে আসেন, এই দেখেন পঁচিশ সিরিয়াল। হ্যাঁ, পঁচিশ সিরিয়াল, এটা হলো দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। একটু এদিকে আসেন, এটার ভিতরে বেজ ইন্টেরিয়র এক্স করোলা, বর্তমান বাংলাদেশ চ্যালেঞ্জ দাম সাড়ে দশ লক্ষ টাকা। আমি তো চ্যালেঞ্জ করলাম, কোথাও পাবেন না। এদিকে আসেন, পিছনে গ্লাসটা অরিজিনাল, সাদা কালার। এই গাড়িটার দাম তো সাড়ে দশ লাখ টাকা বলছিলেন, আপনি তো বলছিলেন এগারো লাখ টাকা, পরে তো আপনার বললাম ভাই কমায় দেন, সাড়ে দশ লাখে দিয়ে দিলেন, সাড়ে দশ, তারপরও কথা বলা যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ইনশাল্লাহ। আপনার কথা সাড়ে দশ লাখে দিয়ে দিলাম। জি ভাইয়া, দু হাজার
টয়োটা বিটস উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত। যারা টয়োটা বিটস কিনতে চান আপনাদের জন্য এই গাড়িটা। এদিকে আসেন, দরজা খোলার আগে গ্লাস দেখেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন, এই শুধু এইটা কেন দেখেন, ছোটটা দেখেন না রনি ভাই, ক্যামেরার পিছনে আছে আমাদের রনি ভাই, ক্যামেরার সামনে আমি আর রনি ভাই, মানে দুই রনি ভাই আছে, দুই মিতা।
সব প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল,
আচ্ছা একটু ভিতরে দেখান, অল অপশন অটো, ঠিক আছে, দরজাগুলো অটো, এবং একটা দরজার বিট যেহেতু খুলছি একটু দেখাই, দেখলে শান্তি হয়ে যাবেন, ঠিক আছে। যেমন দাম কম তেমন গাড়িও ফ্রেশ।
কোনো মায়ের খোলা কাটা নাই। জি,
গাড়িটার দাম ছ লক্ষ টাকার নিচে বলেন,
মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার।
আলোচনা করা যাবে। করোনা প্রিমিয়াম উনিশশো আটানব্বই মডেল, রেজিস্ট্রেশন দু হাজার দুই, পাল কালার না ভাই, পাল কালার, ষোলোশো C C, paper update, C N G না এলপিজি?
হ্যাঁ, পাল কালার update, এটা এলপিজি।
এটা এলপিজি করা, ঠিক আছে। যারা এলপিজি করা করোনা প্রিমিয়াম গাড়ি খোঁজেন আপনাদের জন্য এই গাড়িটা একটু ভিতরে দেখান, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন আবার উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে, টুকিটাকি মোটামুটি ডেকোরেশন করা আছে, এবং টায়ারগুলো দেখান। ভাইয়া দাম বলেন।
জি ভাইয়া, এটার দাম চাওয়া হচ্ছে ভাইয়া পাঁচ লাখ সত্তর হাজার। জি ভাইয়া, আমাদের ঠিকানাটা হলো দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, এল ব্লক, তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর ফ্লোর। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ দিলে নিউ হাদি কার লেখে, নিউ হাদি কার সেন্টার লিখে সার্চ দিলেও আমাদের লোকেশন ম্যাপ পেয়ে যাবেন।
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো গাড়ি আপনাদের জন্য নিয়ে এসে ক্যামেরার সামনে উপস্থাপন করতে পারি বিক্রয় গ্রুপের পক্ষ থেকে।
উপহার দিতে পারি।
আর আমি দোয়া করি আমার ভিডিও দেখে গাড়ি কিনেন বা আরেকজন একটা দেখে কিনেন, অনেক ইউটিউবার আছে ব্লগ করে ভিডিও দেখায়, গাড়ি তুলে ধরে আপনাদের সামনে, যার থেকেই নেন একটা ভালো গাড়ি নেন, এই দোয়াটাই করি। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।